আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখুন, ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি আর কি পরিমাণ বৃষ্টি এদিকে। তো বৃষ্টির দিনে তো খিচুড়ি সবচাইতে পছন্দের একটা খাবার। আমি মনে করি এটা প্রত্যেকটা বাঙালিরই একটা পছন্দের খাবার, বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি। তো আমি এখানে খিচুড়ি রান্না করেছি আর আলু ভর্তা করেছি। তো খিচুড়িটা খাওয়ার পরে আমি এখানে চাটা খেয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে কিন্তু গরম গরম চা খেতেও বেশ মজা লাগে। আমি কিন্তু ঈদের জন্য গ্রামের বাড়ি চলে এসেছি। তো বেশ কয়েকদিন থেকে আপনাদের মাঝে কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না, যেহেতু আমি গ্রামের বাড়ি চলে এসেছি, তো সেজন্য তেমনভাবে আর ভিডিও করা হয় না বা আপনাদের সাথে শেয়ার করাও হয় না। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, কারণ যেহেতু আমি গ্রামের বাড়ি চলে এসেছি তো আমি টাইম মতো ভিডিও দিতে পারছি না এবং সবার ভিডিও আমি টাইম মতো দেখতে পাচ্ছি না। তো আবার যখন আমি শহরে যাব তখন আবার আগের রুটিনে ফিরে যাব। তো এ কয়দিন একটু সবাই আমার সাথে মানিয়ে চলবেন। তো ঈদের জন্য আমি কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি গেঞ্জি কিনতে গিয়েছিলাম, মানে টি শার্ট। তো এটা টি শার্টের দোকান, যে টি যে দোকানে আমরা টি শার্টগুলো নিয়েছি সে দোকানটার একটু ভিডিও করেছিলাম। তো এখানে আমরা অনেকটি টি শার্ট নিয়েছিলাম একটি দোকানে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমি টি শার্টগুলো বের করছি। তো এখানে এই যে প্রথমে যে টি শার্টটা দেখছেন এটা আমার হাজব্যান্ডের, এটা আমার ভাইয়ের, আর এটা আমার বাবার। আরও অনেকগুলো টি শার্ট আসলে নেওয়া হয়েছে। তো আমি কিন্তু এখন আমার বাবার বাড়িতেই আছি আর সেখান থেকে ভিডিওটা করছি। তো এই যে আমি আমার বাবা সবাই মিলে গিয়েছিলাম মার্কেটে, তো সেখানে কিছু কেনাকাটা করেছিলাম। কিছু কেনাকাটা আগেই হয়েছিল, যেমন আমার এবং আমার বোনের থ্রি পিস, তো সেগুলো টেলার্সে বানাতে দেওয়া হয়ে গিয়েছে, না হলে আবার দেরি হলে আবার দেখা গেল যে আমরা ঈদে পরতে পাবো না। তো সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আর এই যে দেখুন, আমি টি শার্টগুলো বের করেছি। টি শার্টগুলো কিন্তু অনেক সুন্দর।
টি শার্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা সাধারণত ঈদ উল ফিতরে বেশি ঈদের মার্কেট করে থাকি এবং ঈদুল আজহাতে তুলনামূলক কম মার্কেট করি, বা আত্মীয় স্বজন যদি কাউকে দেওয়ার হয় তাহলে আমরা চেষ্টা করি ঈদ উল ফিতরেই সব কিছু দেওয়ার জন্য, আর ঈদুল আজহাতে তেমন আর কাউকে দেওয়া হয় না। তো যেগুলো নিকটাত্মীয় তাদেরকেই বেশ কিছু দেওয়া হয়, আর যেগুলো একটু দূরের বা যাদেরকে দেওয়া হয় তাদেরকে ঈদ উল ফিতরেই বেশি দেওয়ার চেষ্টা করি। তো এই তো দেখছেন এখানে তিনটা টি শার্ট আছে। তো এগুলো আসলে তিনজনকে দেবার জন্য কেনা হয়েছে একই রকম, শুধু কালারটা আলাদা। আর এই যে এখন যে টি শার্টটা দেখছেন মানে গেঞ্জি শার্ট, এটা হচ্ছে আমার ছেলের জন্য। এগুলো সব শপিং অবশ্যই আমার বাবাই করেছে। তো এটা আমার ছেলের জন্য কিনেছে। এই গেঞ্জি সেটটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, তো সেটাই নেওয়া হয়েছে। এখন তো নিজের সংসারে নিজে অনেক কিছু কিনি, অনেক কিছু কিনে অনেককে দেই, কিন্তু তারপরেও বাবা মার কাছ থেকে অল্প দামেরও যদি কিছু পাই তো সেটার মতো মনে হয় আনন্দ আর কিছুতেই নেই। এখনও কেন জানি আমার এটা মনে হয় বাবা মা যদি নিজের হাতে তুলে কিছু দেয় সেটা আমাকেই বা আমার হাজব্যান্ড বা আমার ছেলে যাকেই হোক, সেটার মতো আনন্দ আর নিজে কিনলেও মনে হয় পাওয়া যায় না। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যেসব আপুরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই যে জুতাগুলো দেখছেন এগুলো আমার বোনের জুতা, তো সে এগুলো জুতা নিয়েছে। জুতাগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর ছিল। তো আমার কালো জুতো ছিল, নাহলে আমি এরকম এক জোড়া জুতা নিতাম, কিন্তু যেহেতু আমার কালো জুতো ছিল তাই আমি আর নিইনি। আর এই যে এগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার মায়ের। তো তারা মা মেয়ে দুজনেই ম্যাচিং, দুজনেই কালো জুতো নিয়েছে। তো দুই জোড়া জুতোই কিন্তু অসাধারণ ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে জুতো কিনতে গিয়ে আমার ছেলের এই জুতোগুলো অনেক পছন্দ হয়েছে, তো এই ছোট্ট জুতোগুলো তার জন্য নিয়েছি সবসময় পরার জন্য। তো সে এই জুতোগুলো অনেক বেশি পছন্দ করেছে এবং পরে দেখলাম যে হাঁটতেও পারছে, তো তার জন্যে নিয়েছি এটা সবসময় পরার জন্য। আর এই যে আমার মামাতো বোন হয়েছে, তো তার জন্যে এগুলো কেনা হয়েছিল একদিনেই। এখানে একটা টাওয়েল এবং দুইটা পোশাকও কেনা হয়েছিল তার জন্য, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যে শপিংগুলো করেছি সেগুলো তো আমাদের বাড়িতে আছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এই তো সকালে বাজার করে নিয়ে এসে তারপরে আম্মু আমাদের জন্য রান্না করেছিল পাট শাক, নিয়ে পাট শাক ভাজি করেছিল। আর এখানে শিং মাছ ভুনা করেছিল আর রান্না করেছিল কবিতরের মাংস। এখানে দেশি কবিতর, বাড়ির কবিতর রান্না করেছিল। তো এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। কবিতরের মাংসটা আমার অনেক পছন্দের, আমি অনেক পছন্দ করি, আমার কাছে বেশ ভালোই লাগে খেতে। তো আজকে দুপুরে আমরা এসবই রান্না করেছিল এবং এগুলো খেয়েছিলাম। আর এই তো দেখছেন, এটা হচ্ছে বিকালের ভিডিও। তো আকাশে কত মেঘ, আর আকাশে মেঘ কিন্তু আকাশটা দেখতে কিন্তু চমৎকার লাগছে। তো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে এখন তো গ্রামে ধানের সিজন চলছে, মানে এখন সবাই ধান কেটে নিয়ে আসছে কৃষকেরা। তো আমাদের ছাদে যে অনেকে ধান দিয়েছিল, তো সেগুলোই তারা মানে তুলে নিচ্ছে, যেহেতু আকাশে অনেক মেঘ উঠেছে তো এই জন্য তারা ধানগুলোকে তুলে নিচ্ছে। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।